হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? খাদি কাপড়ের উপর তিনটা খুব সুন্দর সুন্দর কালারের শাড়ি নিয়ে চলে আসছি। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, পিঙ্ক কালারের ভেতর নোট পিঙ্ক কিছুটা। আর এটা হচ্ছে সুন্দর একটা ক্রিম কালার পড়বে। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা ফিরোজা কালার। আমি কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর করে খুলে দেখাবো, প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর। এবার ধরি আমি সুন্দর এই পিঙ্ক কালারের শাড়িটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এখানে সম্পূর্ণটা কিন্তু এখানে হাসিয়া কাজের উপরে হবে। অনেকে এই সুন্দর কাজটা কিন্তু ঘর হাসিয়াও বলে থাকে। এটা হচ্ছে সুন্দর এই শাড়িটার কিন্তু এটা হচ্ছে আঁচল সাইডটা। আমি এই সুন্দর শাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচল সাইডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আঁচল সাইডটা এভাবে করে ওয়ার্ক করা থাকবে আর ভেতরে সিটানি ওয়ার্ক থাকবে। এটা কিন্তু খুব গর্জিয়াস হবে না, সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা শাড়ি। দেখুন কালারটা কিন্তু জোস একটা কালার, অনেক সুন্দর কালার। এটা সম্পূর্ণ কিন্তু হাসিয়া হবে এবং ভেতরে এইভাবে করে সিটানি ওয়ার্ক থাকবে। আর এই সুন্দর শাড়িটার এটা হচ্ছে আঁচলটা, দেখুন কতটা না সুন্দর। এবার যাবো এই সুন্দর শাড়িটার বডি সাইড বা কুচি সাইডটা আমি একটু দেখিয়ে দিই। এর বডি সাইড বা কুচি সাইডটাও কিন্তু মাশাআল্লাহ এইভাবে করে কিন্তু পার করে দেওয়া আছে। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু হাসিয়ার উপরে হবে। এখানে হাসিয়ার কাজ, ঘর হাসিয়ার ভেতরে এত সুন্দর করে পারক করে দেওয়া আছে। দেখুন এখানে খুব সুন্দর করে পারকটা করে দেওয়া আছে। খুব সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি কিন্তু সো মিস করলে চলবে না। স্ক্রিনশট করতে হবে এবং আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আমাদের ইনবক্সে চলে আসবেন স্ক্রিনশট করে। এবার যাবো আমরা পরবর্তী আরেকটা কালারে। সুন্দর কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্রিম কালারের ভেতর হবে। ক্রিম কালারের খুব সুন্দর একটা শাড়ি। ক্রিম কালারের শাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে খুব সুন্দর কিন্তু একটা পিঙ্ক কালারের ভেতরে হাসিয়া ওয়ার্ক করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা শাড়ি। এই সম্পূর্ণ শাড়ি কিন্তু এটা কিন্তু ম্যাটেরিয়ালসটা হবে খাদি কাপড়ের উপরে। খাদি কাপড়ের উপরে আমরা খুব সুন্দর করে এখানে হাসিয়া ওয়ার্ক করে দিয়েছি। এই সুন্দর শাড়িটার এটা হচ্ছে আঁচল সাইডটা, দেখুন কত সুন্দর কালারটা কিন্তু অনেকটা সুন্দর। আর এখানে কাজটাও কিন্তু খুবই ফিনিশিংভাবে করে দেওয়া আছে। এটা হচ্ছে এই সুন্দর শাড়িটার আঁচল সাইডটা, ভিতরে সিটানি ওয়ার্ক তো রয়েছে। খুব সুন্দর একটা শাড়ি। এবার যাবো এই সুন্দর শাড়িটার বডি সাইড বা কুচি সাইডটা একটু দেখিয়ে দেবো। এ দেখুন এইভাবে করে কিন্তু পারাক করে দেওয়া আছে। এই সুন্দর শাড়িটা দেখুন সম্পূর্ণ কিন্তু এইভাবে করে ওয়ার্ক করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা শাড়ি, দেখুন খুব সুন্দর না শাড়িটা, অনেক সুন্দর। সো ভিউয়ার, যা যা নিতে চান দ্রুত তো স্ক্রিনশট করতে হবে, স্ক্রিনশট করে আমাদের ইনবক্সে চলে আসবেন। এবার আসি সুন্দর একটা ফিরোজা কালার। ফিরোজা কালারের এত সুন্দর একটা শাড়ি, ফিরোজা না এটা সরি, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার হবে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের ভেতরে পাবেন খুব সুন্দর একটা হাসিয়া কাজের শাড়ি। এটা খাদি কাপড়ের উপরে হবে, হাসিয়া কাজের অনেক সুন্দর একটা শাড়ি। আমি এই সুন্দর শাড়িটার কিন্তু আসল সাইডটা একটু দেখিয়ে দেবো। এই দেখুন, আসল সাইডটা কিন্তু এইভাবে কিন্তু অল ওভার ওয়ার্ক পাবেন। এই চারি সাইডে কর্নারে কিন্তু এভাবে পার ওয়ার্ক হবে, ভিতরে সিটানি ওয়ার্ক তো থাকবেই। এবার আসি এই সুন্দর শাড়িটার আসল মানে কুচি সাইড বা বডি সাইডটা একটু দেখিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন এই সুন্দর শাড়িটা, এটা হচ্ছে বডি সাইড বা কুচি সাইডে এইভাবে পার ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু হাসিয়া ওয়ার্কের উপরে হবে আর সম্পূর্ণ কিন্তু মাল্টি সুতোর ওয়ার্কের ভিতরে হবে। এই খুব সুন্দর শাড়িটা যারা যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট করতে হবে, স্ক্রিনশট করে আমাদের ইনবক্সে চলে আসতে হবে। সো ভিউয়ার্স, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।